আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার 3রা জুন 2025 ইংরেজি, 20শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 6 জিলহজ 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাই, যে বড় সাইজ তেলাপিয়া এটা কত করে পাচ্ছেন?
তেলাপিয়া বড় সাইজের ওগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই পাশে রুই মাছগুলো?
এই রুইগুলো 200 টাকা কেজি।
রুইও 200 টাকা কেজি। বড় সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন?
বড় সাইজের সিলভার গুলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু বড়গুলো?
ওজন আছে 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি।
2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি, 180 টাকা কেজি। আর বড় সাইজের জিএল
বড় সাইজের জিএল মাছ 300 টাকা কেজি, প্রসারে 20 মাইনাস, 280 টাকা কেজি।
তাহলে 280 টাকা কেজি বড় বড় সাইজের জিএল। ভালো আছে গো কাকা?
হ্যাঁ ভালো।
এই বড় সাইজের সিলভার গুলো কত পাচ্ছে আজকে?
ও বেশি 280,
280 টাকা কেজি। কাকা, ওজন আছে কতটুকু?
4, 4.5,
4 কেজি, 4.5 কেজি ওজন, 280 টাকা কেজি। এপাশে সিলভার ছোট আছে, এটা কত পাচ্ছেন?
220,
220 টাকা কেজি। এপাশে রুই আছে, রুইগুলো কত পাচ্ছেন?
ওই 320 টাকা,
320 টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
ওই কেজি একটু বেশি।
কেজি, 1 কেজির বেশি, 320 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই, যে বড় বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন?
ও 200 টাকা কেজি।
200 টাকা কেজি বড় সাইজের তেলাপিয়া। আর এই যে রুই ছোট মাঝারি সাইজ 200।
ও তাও 200।
আর মির্গে?
ও 200।
মির্গেও 200 টাকা কেজি। পাঙাশ কত করে পাচ্ছেন?
পাঁচ 170 টাকা কেজি।
170 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই?
2 কেজি, 2.5 কেজি।
2 কেজি, 2.5 কেজি ওজন, 170 টাকা কেজি পাঙাশ। ভালো আছে গো কাকা?
হ্যাঁ ভালো আছে।
যে পাশে রুই মাছ মির্গে মাছ একসাথে এগুলো কত পাচ্ছ?
এগুলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর জাপানি পুঁটি আর বাটা এও 180 টাকা কেজি।
ও 180 টাকা।
সিলভার গুলো কত পাচ্ছ?
140।
সিলভার 140 টাকা কেজি। সুজন ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই, যে মির্গে বড় ছোট একসাথে এগুলো কত করে পাচ্ছেন?
ভাই মাছের আজকে বাজার বেশি, এগুলো 260 টাকা কেজি।
মাছের বাজার আজ বেশি। রুইও আছে এখানে 260 টাকা কেজি।
হ্যাঁ রুই আর মিরকাল ওই 700-800 কেজি।
ওজন আছে কতটুকু ভাই? 700 800 বা 1 কেজি, 280 টাকা কেজি।
260, 260।
260, সরি 260 টাকা কেজি। আর বাটা কত করে পাচ্ছেন?
বাটা 200 টাকা কেজি।
বাটা 200 টাকা কেজি। আর এপাশে রুই ছোট পোনা আছে, এগুলো ছোট পোনা 200 টাকা কেজি।
এই ছোট পোনা 200 টাকা কেজি।
আছেন ভাই?
জি ভাই ভালো আছে ভাই।
পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশ 160 টাকা কেজি ভাই।
160 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1.5 কেজি, 2 কেজি।
1.5 কেজি 2 কেজি সাইজ, 160 টাকা কেজি। আর এই মির্গের পোনা এগুলো কত পাচ্ছেন?
160।
মির্গের পোনা 160 টাকা কেজি। আর এই যে মিনার কাপ আমেরিকান এগুলো 180 টাকা কেজি।
মিডিয়া 180 টাকা কেজি।
ওজন আছে কতটুকু এগুলোর?
1 কেজি করে হবে।
1 কেজি করে ওজন, 180 টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ আছে ভালো ভাই।
কাকা যে শুধু পাঙাশ ছোট বড়, বড়গুলো কত করে পাচ্ছ?
ও 160,
160 টাকা কেজি। আর ছোট সাইজের এটা 140 টাকা কেজি ছোট সাইজের পাঙাশ।
ওটা 40।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
বড় সাইজ ছোট বড় একসাথে জিএল এটা কত করে পাচ্ছেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এই চ্যাং ছোট বড় একসাথে এও 300 টাকা কেজি।
300,
ছোট সাইজের জিএল কত পাচ্ছেন?
220 টাকা।
ছোট সাইজের জিএল 220 টাকা কেজি। আছেন ভাই?
হ্যাঁ আছে ভাই ভালো আছে।
পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশ আছে 180 টাকা।
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওই 2 কেজি 2.5 কেজি,
2 কেজি 2.5 কেজি ওজন, 180 টাকা কেজি। এবার সিলভার আছে ছোট সাইজ, এটা কত পাচ্ছেন?
140, 700-800 করে ওজন।
700-800 গ্রাম ওজন, 140 টাকা কেজি।